Hello viewers, এখন বাজে নয়টা সাতচল্লিশ। আমরা বাস থেকে নামলাম শাপলা চত্বর, পৌরসভা গেট সংলগ্ন খাগড়াছড়ি সদর।
ভিতরে
এখানে আমাদের সাজেক টাউন রিসোর্ট।
সাজেকের গাড়ি আছে এখন?
দৈনিক তো হাটিয়া পাইতাম ইয়া কি হালা মাসুদের গাড়ি কি নাই?
ম্যানেজার এখন কল ধরে না, ড্রাইভার এখানে বোঝা দিলাম না, আমরা তিনটা গাড়ি এখানে আছে, একসাথে গেছিলাম, তিন গাড়ি একসাথে যান না।
এখন সাজেকের গাড়ি আছে? সাজেকের গাড়ি, হ্যাঁ
এই ফেমদা
আমরা আটজন আছি আর কি। ওই চান্দের গাড়ি এগুলো কত করে?
প্রতি গাড়ি দশ হাজার পাঁচশো টাকা সাদাটা, আর সবুজটা নয় হাজার টাকা।
ওই সবুজটা হচ্ছে ওই চাঁদের গাড়ি আর কি।
হ্যাঁ, এই যে এটা সবুজটা হচ্ছে, সাদা হচ্ছে এখানে,
এগুলো ওই সাদা হচ্ছে ওগুলো মহেন্দ্রগুলো।
এই এই এটা হচ্ছে কত? নয় হাজার।
নয় হাজার।
আর আর ওগুলো সাদাগুলো
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। নয় হাজার দিয়ে আমাদের চলে গেলে ভালো হবে। হ্যাঁ
একটু দেখি
বাজায় না বুঝলে খবর বন্ধ করে মানুষ।
ঠিক ঠিক আছে, গাড়ি ঠিক আছে। এগুলা তেরো হাজার টাকা বেশি।
ওদের সাথে কথা বলবো একটু, তাও কথা বলবো ওদের রিক্সাদের সাথে কথা বলবো।
হ্যাঁ না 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 না, কথা বলে লাভ কি, কথা বলতে আছে। হ্যালো গাইস, এই চাঁদের গাড়িগুলো দশজনের সিট, এগুলো ভাড়া নিচ্ছে নয় হাজার। আর আপনার সাদা রঙের মহেন্দ্র যে গাড়িগুলো, ওগুলো ভাড়া হচ্ছে দশ হাজার পাঁচশো।
আমি আসি।
গাইস, যে গাড়িটা দেখছেন সাদা মহেন্দ্র, এই গাড়িগুলো দশ হাজার পাঁচশো করে। আর এই ধরনের চাঁদের গাড়িগুলো নয় হাজার। হ্যালো গাইস, এখানে খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার বিভিন্ন প্যাকেজ এবং ভাড়া দেওয়া আছে। আমি একটু আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি।
খাগড়াছড়ি হইতে সাজেক ছয় হাজার টাকা, সকালে গিয়ে বিকেলে আসা। খাগড়াছড়ি হইতে সাজেক সাত হাজার আটশো টাকা, যাওয়া আসা এক রাত্রি যাপন। খাগড়াছড়ি হইতে সাজেক নয় হাজার টাকা, যাওয়া আসা এক রাত্রি এক রাত্রি যাপন।
তোমার এটা তো যাওয়া আসা।
আলুটিলা গুহা, তারেং, রিসাং ঝর্ণা ও ঝুলন্ত ব্রিজ।
গুহা, তারেং, রিসাং ঝর্ণা,
খাগড়াছড়ি হইতে সাজেক দশ হাজার টাকা, আসা যাওয়া এবং দুই রাত্রি। খাগড়াছড়ি সাজেক এগারো হাজার পাঁচশো, আসা যাওয়া দুই রাত্রি।
তোমাদের তো দুই রাত্রি না,
আলুটিলা, তারেং, রিসাং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ।
আমাদের ওরা যেটা বলছে এই এইটা কোনটা মিলে মিলে না তো।
খাগড়াছড়ি হইতে দেবতা পুকুর পাঁচ হাজার টাকা, সকাল হইতে বিকেল। আচ্ছা, এখন হচ্ছে এখানে আপনার খাগড়াছড়িতে সাজেকের মধ্যে শুধু যাওয়া আসা ছাড়াও এই ওরা ব্যাক করার পরে এই জিনিসগুলো আবার ইয়ে করবে, আপনাদেরকে নিয়ে যাবে।
আর এইটাই হবে না, না এইটাই নিচেরটা, নিচেরটা।
আপনি আর যদি আপনি শুধু গিয়ে আবার চলে আসেন, ছেড়ে দেন গাড়ি, তাহলে এই সাত হাজার আটশো। আর নয় হাজার টাকার মধ্যে এগুলো পড়বে আপনার। আজকে গেলাম, কালকে ফিরে আসলাম,
ও আচ্ছা, আসা যাওয়া এক রাত্রি যাপন, এইটা সাত হাজার আটশো।
হ্যাঁ শুধু যাবো আবার চলে আসবো, আর কালকে চলে আসবে।
কালকে আসবো রাত্রে
হ্যাঁ, আর এটা হচ্ছে নয় হাজার টাকা হচ্ছে আপনার এক রাত্রি যাপন সহ। ব্যাক করে যখন আসবো এখানে ওরা আলুটিলা নিয়ে যাবে, তারেং, রিসেন্ট ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ নিয়ে যাবে।
এখানে একটা কথা বলি,
দাঁড়াও,
গ্যাস এখানে নিচে নাম্বার দেওয়া আছে। হ্যালো গাইস, আমরা শাপলা চত্বর থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এই মহেন্দ্র গাড়িটি দশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভাড়া নিয়েছি। আমরা সকাল দশটার এসকোর্ট ধরার জন্যই এই গাড়িটি ভাড়া নিয়েছি। আমরা সকাল দশটার এসকোর্টে সাজেক যাচ্ছি।
Viewers, আমরা এখন আসছি বাঘাইহাট আর্মি এসকর্টের ওখানে, আর্মি ক্যাম্পের ওখানে। এখান থেকে সবগুলো গাড়ি এসকর্ট করে সাজেকের উদ্দেশ্যে রওনা দেবে। তো আশা করছি কিছুক্ষণের মধ্যেই সবগুলো গাড়ি রওনা দেবে একসাথে। এই জায়গাটার নাম আমি আগেই বলেছি, বাঘাইহাট। এখান থেকে হয়তো আরও ঘন্টা দুয়েক লাগতে পারে সাজেক পর্যন্ত পৌঁছাতে। তো গাইস সাথেই থাকুন। হ্যালো গাইস, আমরা আর্মি বাঘাইহাট আর্মি এসকর্ট থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম।
ভিউয়ার্স, আমরা সাজেক চলে আসছি, চলে এসেছি।
এই গাইস, ব্লগটি দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এপিসোড ওয়ানের ভিডিও লিঙ্কটিও দেওয়া আছে, দেখার অনুরোধ রইল এবং সেই সাথে পরবর্তী এপিসোড দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।